এই যে বন্ধুরা, রক্সির এগুলো হচ্ছে কৃমির ওষুধ, এটার নাম হচ্ছে ডোন্টাল টেস্টি। এই যে এর মধ্যে ছিল এটা প্যাকেট। তো যাই হোক, রক্সিকে খাওয়াবো। আজকে হচ্ছে 22 তারিখ, আজকে নভেম্বরের 22 তারিখ। তো আজকে খাওয়াচ্ছি ওষুধটা। এই যে কেমন খেয়ে নেবে দেখো। এটা তো একদম টেস্টি টেস্টি ওষুধ, খেয়ে নিল, কিন্তু অন্য ওষুধগুলো খাওয়াতে আমাদের দম বার করে দেয়। এটা চিকেন ফ্লেভার, খেয়ে নিল ফট করে। দেখো কেমন খাচ্ছে, দেখো মহারাজ, তারা দেখো ফেলেছে এখানে। এই দেখো, তাও কুড়িয়ে খেয়ে নেবে, খাওয়াতেও হবে না। দেখে না মহারাজ সামনে বল রেখে কুটকুট করে খাচ্ছে দেখো। আর ওর শরীরটা খারাপ হয়েছে শুধুমাত্র ওই কৃমির ওষুধের জন্যে। কেন একদিন দুদিন ডেট চলে গেলেই হয়। আর আমরা শরীর খারাপ হয়েছিল তখন বুঝতে পারি নাই, একটা এনে খাইছিলাম, আর ওর ওয়েট অনুযায়ী দুটো লাগবে। তো যাই হোক, এবার 3 মাস পর খাওয়াবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে শুভরাত্রি।